প্রাণের প্রিয় যুবক ভাই আমার, বাবাজি, পর্দার আড়ালের মা, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। পয়গম্বর হাদিসের অর্থটা জানায়া দিয়েছে, যদি আপনারা আল্লাহকে পেতে চান পয়গম্বরকে গ্রহণ করে নেন। কেমন করে গ্রহণ করবেন? আমরা তো আমার নবী থেকে আমার পিতাকে মহব্বত করি বেশি, আমার আপনজনকে বেশি মহব্বত করি। আর এখানে বলেন পিতা থেকে, সন্তান সন্ততি থেকে, সব কিছু থেকে একমাত্র কেবলমাত্র নবীকেই যদি মহব্বত করতে পারেন, ভালোবাসতে পারেন, তাহলেই আপনি হবেন মুমিন, ইমানদার, মুত্তাকি। আপনি নবীর সঙ্গে জান্নাতে চলে যাবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই ভালোবাসাটা কিন্তু খুব কঠিন, এত সোজা না। এবার আসেন পরের স্টেপে। এই ভালোবাসার সংজ্ঞা হলো চারটি। কয়টি? সবাই বলেন কয়টি? চারটি। এই আয়াতটা সুপ্রসিদ্ধ মনে হলেও আমার কথাগুলো খুব নতুন নতুন মনে হবে, পুরাতন মনে হবে না। এই চারটি সংজ্ঞা। এক নম্বরে হলো সৌন্দর্য, দুই নম্বরে হলো গুণাবলী, তিন নম্বরে হলো আত্মীয়তা, চার নম্বরে হলো অনুগ্রহ। এই চার জিনিস যার ভেতরেই নাই সে তো কোনোভাবেই ভালোবাসা অর্জন করতেই পারবে না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। আমরা তো ভালোবাসা যেটা স্থাপন করেছি সম্পূর্ণ শরিয়া বিরোধী। অধিকাংশ ভালোবাসা যেটা আমরা করেছি, করতে চাই, ব্যক্ত করি, নাইনটি নাইন পার্সেন্টই শরিয়া বিরোধী। কেমন? আমরা তো স্বার্থের, দুনিয়ার জমিনেই যাকে যে মহব্বত করে স্বার্থের জন্য করি। আল্লাহর জন্য ভালোবাসি কয়জনকে? কোন কাজের জন্য আল্লাহকে ভালোবাসি? বিবেক পৃথিবীর শ্রেষ্ঠ আদালত, এই জন্য গবেষণা করা দরকার। সৌন্দর্য যদি দৃশ্যমান দেখতে চান, ইউসুফ জুলাইখার জীবনীটা পড়ে নেন, ইতিহাসটা পড়ে নেন, দেখবেন আপনি সৌন্দর্য কেমন আপনার চোখের সামনে ফুটে উঠবে। দেখে আসেন। এবার আসেন আল্লাহর বান্দা, এই যে প্রত্যেকটা মানুষের ভেতরে গুণাবলী, আমরা চূড়ান্ত পর্যায়ে ভুলের মাঝে আছি। আমরা যে নবীর উম্মত, যে পয়গম্বরের উম্মত, আমার প্রিয় নবী তার গুণাবলী একটা একটা করে গবেষণা করে দেখবেন। আপনি শিশু, শিশু জীবনের গুণাবলীটা তাকায়া দেখেন। আপনি কৈশোর, সেই কৈশোর জীবনটা গুণাবলীটা তাকায়া দেখেন। এবার আসেন আপনি যুবক, আপনি যুবক বয়সে নবীর গুণাবলীটা তাকায়া দেখেন। আপনি বৃদ্ধ হয়ে গেলেন, আপনি বৃদ্ধতে ষাট বছর জেন্দেগি, পঁয়ষট্টি বছর জেন্দেগির ইতিহাসটা পড়ে দেখেন। দেখবেন একটা একটা করে যদি আপনি গবেষণা করেন, আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জীবন সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা? আলহামদুলিমান কদ্দার খায়রা ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দার খায়রা ওয়া খাবালা, আশ-শুকর লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, আশ-শুকর লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিউন খালাকাল খালকা কামালা, রব্বুন আযালিউন খালাকাল খালকা কামালা। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম আলকা জাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম আলকা জাওয়ালা। কিন্তু আমরা একটাও গ্রহণ করতে পারি নাই। জবান থেকে শুধু বলি আমি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আমি আমার আল্লাহকে ভালোবাসি। সব মিথ্যা দাবিদার, সব মিথ্যা দাবিদার। আয়াত বললাম, হাদিস বললাম, এর উপরে প্র্যাকটিক্যাল আমল করতে না পারলে মুফাসসিরিনে কিরাম ব্যাখ্যা করেছে, ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি মারিফুল কুরআন পড়ে দেখেন, ইবনে কাসির পড়ে দেখেন, ও আল্লাহর বান্দা তাফসিরে বাইজামি পড়ে দেখেন, প্রত্যেকটা আনোয়ারুল কুরআন পড়ে দেখেন, বয়ানুল কুরআন পড়ে দেখেন, সব গবেষণা করে দেখেন, দেখবেন এই যদি এই আয়াত হাদিস যদি অ্যাকসেপ্ট না করতে পারেন, সব দাবি হলো মিথ্যা দাবিতে পরিণত হবে, ঠিক কিনা চিল্লায়া বলে।
এবার আসেন বর্তমান প্রেক্ষাপটে তাকায় দেখেন, আমি টাচ দিয়ে যাচ্ছি, আলোচনা করার সময়ও নাই, সুযোগও নাই। আত্মীয়তার খোঁজ রাখি নাকি আমরা? আছে আছে আছে। ঘরের দরওয়াজার সামনে আপনজন না খাইয়া মরে, ধর্ম আত্মীয় পাতাইয়া আল্লাহর বান্দারা গরু জবাই করে খায়, এমন প্রমাণ আছে না নাই? আত্মীয়তার সঙ্গে ছিন্নকারী হয়ে যায়, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, ঠিক কিনা? আর অনুগ্রহ তো নাই, অনুগ্রহ নাই বর্তমান প্রেক্ষাপটে। এই চার জিনিস ছাড়া ভালোবাসা স্থাপন করা সম্ভব নয়। ব্যাখ্যাও করব না, এতটুকু বলে যাই, চার জিনিস গ্রহণ করবেন প্রত্যেকটা বান্দা এবং বান্দি। এই চার জিনিস যদি আমরা গ্রহণ করতে পারি, ভালোবাসা স্থাপন করলাম, আমি আমার নবীকেও পেয়ে যাব। আর নবীকে যে ব্যক্তি পেয়ে যাবে ওই ব্যক্তি আল্লাহকে পাবে, কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? প্রাণের প্রিয় যুবক ভাই আমার, বাবাজি, দুঃখ হলেও সত্য, তাকায়া দেখেন আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, অথচ যারা বেদুইন বেধর্মী তারাও কিন্তু আমার পয়গম্বরের আদর্শ দেখিয়া, পয়গম্বরের জীবন চরিত্র আখলাক দেখিয়া তারাও কালেমা পড়ে মুসলমান হয়েছে, এমন প্রমাণ আছে না নাই? আছে না নাই? কিন্তু আফসোস লাগে বর্তমান প্রেক্ষাপটে আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, আমরা মুসলমান হওয়ার পরেও দেখা যায় আমরা আমার নবীর আদর্শকে গ্রহণ করতে পারি না। নবীজির যেমন চরিত্র ছিল, আখলাক ছিল, এটাও আমরা গ্রহণ করতে পারি না। আমার মতো হতভাগা দুর্ভাগা আর কে হতে পারে? এই জন্য প্রত্যেকটা বাবাজি ও যুবক ভাই ও পর্দার আড়ালের প্রিয় মা ও বোন, সকলকে অনুরোধ করে বলিয়া যায়, একটু খেয়াল করুন এই আয়াতের উপরে, হাদিসের উপরে, আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। দেখেন না ওই অন্য অন্য জাতিরা, অন্য অন্য ধর্মাবলম্বীরা কেমন গুরুত্ব দিয়েছে। আমি একটা ঘটনা সংক্ষিপ্ত আকারে বলি। পৌত্তলিকদের পক্ষ থেকে কুরাইশ বংশধরের কাছে আসছে একজন ব্যক্তি। দেখেন এক দেশ থেকে আরেক দেশে রাষ্ট্রদূত থাকে না, এটা বুঝেন না? থাকে। বুঝি কষ্ট হচ্ছে আপনাদের, এখন পরিস্থিতি স্বীকার কিছু করার নাই, আমারও কষ্ট হবে, আপনাদের কষ্ট হবে, এতটুকু মেনেই নিতে হবে। তো শেষ পর্যন্ত যারা থাকবেন, আখিরি monajat দিবেন, তারাই সফল হবেন। আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
তার নাম হলো অরাউ আহ ইবনে মাসউদ সাকাফি। আসছেন আয়েশা, উনি কুরাইশ বংশধরদের কাছে বলে, মক্কাবাসীর কাছে বলে, আমি রোম সম্রাট, পারস্য সম্রাট, আবিসিনিয়ার দরবারে, বড় বড় রাজা বাদশার দরবারে গিয়েছি, কিন্তু মুহাম্মাদের অনুসারী যারা, তাদেরকে আনুগত্যশীল যেমন দেখলাম, অনুকরণশীল যেমন দেখলাম, এইরকম আমি আর কোনো রাজা বাদশার বড় বড় দরবারে গিয়েছি, কিন্তু এমনটা আমি আর কোথাও দেখতে পাই নাই। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। প্রশ্নবোধক চিহ্ন কি দেখলেন? অরাউ আহ ইবনে মাসউদ সাকাফি বলেন, আমি দেখলাম নবী আমার বসে রইলেন, নবী অজু করার জন্য প্রস্তুত, সাহাবায়ে কেরাম ঘিরে বসেছে। নবী যখন অজু করে, অজুর পানির ফোঁটা জমিনে পড়ার আগে সাহাবায়ে কেরাম গেড়ো পেতে ধরে নেয়। এই অজুর পানির ফোঁটাটা জমিনে পড়ার আগেই ভক্ষণ করে ফেলে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর কি দেখলেন নবীজি বলেন, ওরাও আহ ইবনে মাসউদ সাকাফি বলেন, নবী আমার বসে রইলেন, সাহাবায়ে কেরাম নবীকে ঘিরে বসছে, তুতু মুবারক ফেলবে, তুতু মুবারকটা গেড়ো পেতে পেতে নিয়ে মুখমণ্ডল সভ্য শৈলে মেখে নেয়। আমরা তো থুতু মুবারক ফেললে মানুষ ঘিরনায় সেদিক দিয়ে যায় না, ঠিক কিনা? নবীর গায়ের ঘামটাও মেশকো আম্বারের ঘেরান আসতো রে বাবা। কেন কেন কেন? এই যে অজুর পানিটা ভক্ষণ করলো, তুতু মুবারক সভ্য শরীরে মেখে নিল, উদ্দেশ্য ছিল কি? এইটা মাখার কারণে আমার শরীর জান্নাতে ছাড়া জাহান্নামের আগুনে পড়বে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি প্রত্যেকটা বাবাজি ও ভাইকে ও মাকে বোনকে সকলকে বলিয়া যাই, আসেন আসেন, পয়গম্বরকে মহব্বত করি, ভালোবাসি। এই পয়গম্বরকে যদি ভালো না বাসতে পারি, কাল কিয়ামতের ময়দানে জান্নাতের সুযোগ নয়। আর পয়গম্বরকে যদি অনুকরণ অনুসরণ করতে পারি, নবী আমার বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। এ পয়গম্বর উম্মত, নবীকে যারা অনুসরণ করলো, অনুকরণ করলো, মহব্বত করলো, ভালোবাসলো, ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সঙ্গেই জান্নাতে চলে গেল। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
কি আশা নাই? আশা রাখতে পারি না আমরা? তা আমরা পারবো না ইনশাআল্লাহ আমলটুকু করতে? হায় রে বাবা, আমি অসংখ্য হাদিসের রেফারেন্স দিতে পারবো, অসংখ্য, কিন্তু সুযোগও নাই, সময়ও নাই। এই জন্য আমরা সকলেই মহব্বত করে নেই। আর মহব্বত করার জন্য হক্কানি রব্বানি উলামায়ে কেরাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস হযরত উলামায়ে কেরাম, ওয়া আন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর উত্তরাধিকার হযরত উলামায়ে কেরাম। উলামায়ে কেরামকে যদি মহব্বত করতে পারেন, ভালোবাসতে পারেন, অবশ্যই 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 আপনি নবীকেও পেয়ে যাবেন, আল্লাহকেও পেয়ে যাবেন, তাতে কোনো সন্দেহ সংশয় নাই, ঠিক কিনা? প্রাণের প্রিয় যুবক, সকলকে অনুরোধ করে বলিয়া যায়, অবশ্যই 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 আমরা আমার নবীকে মহব্বত করব যেরকম সাহাবায়ে কেরাম করেছিলেন।